হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আমি সঙ্গে রয়েছি সুদাম, আপনারা দেখছেন দুনিয়াবাজি চ্যানেল। আমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে বিশেষ করে গোটা দেশ দুনিয়ার মধ্যে যেসব ঘটনা ঘটে থাকে সেই সব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো পাকিস্তান। পাকিস্তান এখন বর্তমানে খুব একটা ট্রেন্ডিং টপিক এই কারণে রয়েছে। এক সপ্তাহ আগে আমরা দেখেছিলাম কিন্তু পাকিস্তান সৌদি আরবিয়ার সাথে একটা ডিফেন্স প্যাক্ট সাইন করে। সেই ডিফেন্স প্যাক্টের মধ্যে কি লেখা ছিল? ডিফেন্স প্যাক্টের মধ্যে লেখা ছিল যে সৌদি আরবিয়ার উপর যদি কোনো দেশ আক্রমণ করে সেটা পাকিস্তানের আক্রমণ ধরে নেওয়া হবে, কিংবা পাকিস্তানের উপর যদি কোনো দেশ আক্রমণ করে তবে সেটা কিন্তু সৌদি আরবিয়ার কিন্তু আক্রমণ ধরে নেওয়া হবে। এরপর থেকে কিন্তু গোটা বিশ্বের মধ্যে একটা টানাপোড়েন চালু হয়ে গিয়েছিল। সকলে বলছিল যে পাকিস্তানের কাছে, পাকিস্তান একমাত্র দেশ, মানে একমাত্র দেশ বলবো না, একমাত্র মুসলিম কান্ট্রি বা মুসলিম দেশ যার কাছে কিন্তু নিউক্লিয়ার বোম রয়েছে। সুতরাং গোটা বিশ্বে একটাই প্রশ্নের মধ্যে দিয়ে ঘোরাফেরা করছিল, সেটা হচ্ছে যে পাকিস্তান যে ডিফেন্স প্যাক্ট করেছে, যে পাকিস্তানের উপর যুদ্ধ মানে পাকিস্তানের উপর হামলা মানে সৌদি আরবিয়ার উপর হামলা, তো সেটা কি পুরোপুরিভাবে নিউক্লিয়ার যুদ্ধের সাথে কিন্তু যুক্ত রয়েছে? অর্থাৎ সৌদি আরবিয়ার সাথে যদি কেউ মানে যুদ্ধ লেগে থাকে কিংবা সৌদি আরবিয়ার উপর যদি কেউ হামলা করে থাকে, তবে কি পাকিস্তান কি তবে সৌদি আরবিয়াকে নিউক্লিয়ার বোম দিয়ে সাহায্য করবে? পরবর্তীতে জানা যায় যে হ্যাঁ, এটাও ডিল হয়েছে যে সৌদি আরবিয়াকে পাকিস্তান নিউক্লিয়ার বোম দিয়ে সাহায্য করবে। এবার আমরা আসি নেক্সট টপিকে। সেই নেক্সট টপিক হচ্ছে পাকিস্তান ইউএনএ গিয়েছিল, ইউএনএ গিয়ে সেখানে দেখা করেছিল বেসিক্যালি ডোনাল্ড ট্রাম্প, রাষ্ট্রপতি যে রয়েছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, আসিম মুনির অর্থাৎ পাকিস্তানের সেনানায়ক এবং যে আমাদের শাহবাজ শরীফ রয়েছে পাকিস্তানের, তো সে কিন্তু দেখা করেছিল ডোনাল্ড ট্রাম্পের সাথে। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে পাকিস্তানের পুরো একটা হট টপিক হয়েছিল। তারপরে আমরা কিন্তু লক্ষ্য করি যে পুরোপুরিভাবে পাকিস্তানের মধ্যে বর্তমানে ক্রিপ্টোকারেন্সি চলছে। ক্রিপ্টোকারেন্সি বলতে ইউএসডি ওয়ান, বেসিক্যালি ডলারের একটা মানে রিপ্লেসমেন্ট আনতে চলেছে আমেরিকা, সেটা হচ্ছে ইউএসডি ওয়ান। ইউএসডি ওয়ান হচ্ছে একটা বিটকয়েনের মতনই ক্রিপ্টোকারেন্সি। ওকে, এত পর্যন্ত কিন্তু ট্রেন্ডিংয়ে ছিল। ট্রেন্ডিংয়ে আজকে এই কারণে রয়েছে বর্তমানে পাকিস্তান, সেটা হচ্ছে পাকিস্তান এক সপ্তাহ আগে সৌদি আরবিয়ার সাথে ডিফেন্স প্যাক্ট সাইন করে এবং ডিফেন্স প্যাক্ট সাইন করার পরেই কিন্তু পাকিস্তানের উপর অ্যাটাক হয়। যেই অ্যাটাকটা কিন্তু আমরা সাত দিন পরে আজকে কিন্তু শুনতে পাচ্ছি। অ্যাটাকটা কি বেসিক্যালি ইসরায়েলের ইসরায়েলের ভয়ে তো সৌদি আরবিয়া এটা করেছে যে যাতে ইসরায়েল কোনোভাবে সৌদি আরবিয়ার ওপর হানা আনতে না পারে, তার জন্য পাকিস্তানের সাথে একটা গাঁটছাট বেঁধেছে। আর একটা কথা আপনাদেরকে প্রথমে বলে রাখি, পাকিস্তানের সাথে ইসরায়েলের কোনোদিনও মান্যতা হয় না কিংবা কোনোদিন বনিবনা হয় না। এই কারণে বলছি বনিবনা হয় না। পাকিস্তানে যদি আপনি পাসপোর্ট ভালো করে লক্ষ্য করে দেখেন, পাকিস্তানের পাসপোর্টের মধ্যে লেখা রয়েছে যে এই পাসপোর্ট সব পৃথিবীর সকল দেশে মান্য, শুধুমাত্র ইসরায়েল ছাড়া, অর্থাৎ ইসরায়েলকে তারা দেশ বলে মান্যতা দেয় না। এরপরে আসি যে জিনিসটাতে, সেটা হচ্ছে সৌদি আরবিয়া ইসরায়েলকে প্রচণ্ড ভয় করে, কিংবা পাকিস্তান সৌদি আরবিয়াকে, পাকিস্তান সৌদি আরবিয়া তো বলবো ইসরায়েলকে প্রচুর পরিমাণে কিন্তু ভয় করে। তো দেখা গিয়েছে যে এক সপ্তাহে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা হলো যে পাকিস্তানের একটা ট্যাঙ্কার ছিল। কিসের ট্যাঙ্কার? L P G tanker. L P G বলতে সে যে আমরা যে বাড়িতে গ্যাস ইউজ করি সে L P G, liquefied petroleum gas. পাকিস্তানে এটা খুব পরিমাণে ইউজ করা হয় এবং জ্বালানি হিসাবে কিন্তু এলপিজি ইউজ করা হয় পাকিস্তানে। আমাদের দেশে যেমন জ্বালানি হিসেবে বিভিন্ন জিনিস ইউজ করা হয়, পেট্রোল ডিজেল এগুলো জ্বালানি হিসেবে বিক্রি করা হয়, কিন্তু পাকিস্তানে যদি দেখা যায় এলপিজিও কিন্তু ইউজ করা হয় জ্বালানি হিসেবে। এই জন্য পাকিস্তানে এলপিজি ডিমান্ড অনেক রয়েছে। পাকিস্তান মূলত এলপিজি কিনে থাকে কাতারের মতো দেশের কাছ থেকে, যেগুলো হচ্ছে সুন্নি কান্ট্রি রয়েছে। মুসলমানদের মধ্যে দুটো ভাগ রয়েছে, শিয়া এবং সুন্নি। তো সুন্নি কান্ট্রি হচ্ছে কাতার, কাতার এবং সৌদি আরবিয়া বন্ধু রয়েছে। তো সুতরাং বেশিরভাগই কিন্তু প্রাকৃতিক গ্যাস, এলপিজি যেহেতু প্রাকৃতিক গ্যাসের মধ্যে পড়ে, এলপিজি কিনে থাকে কাতারের কাছ থেকে। কাতারের কাছে তেল না থাকলে প্রাকৃতিক গ্যাসের কিন্তু ভান্ডার রয়েছে। ওকে, তো এই প্রাকৃতিক গ্যাস কিনে থাকে পাকিস্তান কাতারের থেকে। কাতার থেকে একটা এলপিজি ট্যাঙ্কার আসছিল, সেখানে সাতাইশ জন ক্রু মেম্বার ছিল, সেই ক্রু মেম্বার যখন আসতে থাকে সে তার উপরে কিন্তু ড্রোন দিয়ে হামলা করে ইসরায়েল। এবং ড্রোন দিয়ে হামলা করার পরে দেখা যায় যে যখন সেটা ক্ষতিগ্রস্ত হয় সেই ট্যাঙ্কারটা, সেই ট্যাঙ্কারটাকে লুটে নেয় কারা? ইয়েমেন, হুইতি, হুইতি বিদ্রোহীরা। এমানে বলে একটা জায়গা রয়েছে বেসিক্যালি সৌদি আরবের নিচে যদি চলে যায় ওখানে এমান বলে একটা জায়গা রয়েছে, ওমানের পাশে এমান। ওকে, এমানের থেকে কী হয় বেসিক্যালি হুইতি বিদ্রোহীরা থাকে। এরা মূলত কী করে যখন সৌদি আরবিয়া কিংবা মানে পার্সিয়ান গালফ যেটাকে বলা হয়, ওকে, ফারাসকে খাড়ি, ওকে, হিন্দিতে ফারাসকে খাড়ি বলে, বাংলা বললে পার্সিয়ান গালফ। ওকে, সে পার্সিয়ান গালফ দিয়ে যখন কোনো ট্যাঙ্কার কিংবা যে কোনো সুয়েজ খাল দিয়ে বেরিয়ে পার্সিয়ান গালফ দিয়ে যখন কেউ হচ্ছে ইয়ে নিয়ে যায়, বেসিক্যালি তেল নিয়ে যেতে পারে, কিংবা যখন কোনো শিপমেন্ট পার হয় সেখান দিয়ে, সেখান থেকে হুইতি বিদ্রোহীরা কী করে সেগুলোকে লুটপাট করে নেয়। হুইতি বিদ্রোহীরা আতঙ্কবাদী সংগঠন, সেখানে মানে তারা হচ্ছে বেসিক্যালি সিয়া কমিউনিটির মধ্যে থাকে, এই জন্য তারা হচ্ছে সৌদি আরবিকেও কিন্তু পছন্দ করে না। তাই সৌদি আরবিয়া থেকে যখনই কেউ তেল কিনে অন্য দেশে যখন জাহাজগুলো যেতে থাকে তখন কিন্তু এই হুইতি বিদ্রোহীরা কী করে সেগুলোকে অ্যাটাক করে নেয়। এবার মেন কথা যেটা আসে সেটা হচ্ছে পাকিস্তানের যে অয়েল ট্যাঙ্কারটা, অয়েল তো বলবো না, এলপিজি ট্যাঙ্কারটা ছিল, সেটার উপর কিন্তু অ্যাটাক করে ইসরায়েল। ইসরায়েল যখনই সেটার উপর অ্যাটাক করে সেক্ষেত্রে দেখা যায় কিন্তু সেখানে হুইতি বিদ্রোহীরা এসে সেই জিনিসটা কিন্তু লুটে নেয়। ওকে, প্রথমে বললাম যে আপনাদের সাতাইশ জন সেখানে ক্রু মেম্বার ছিল, সাতাইশ জনের মধ্যে কিন্তু দুজন শুধুমাত্র শ্রীলঙ্কান ছিল আর একজন ছিল নেপালি, বাকি চব্বিশ জন কিন্তু পাকিস্তানি ছিল। সেই চব্বিশ জন পাকিস্তানিকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু নিজের কবজা নিয়ে নেয় হুইতি বিদ্রোহীরা। এবার এই জিনিসটা সাত দিন আগে ঘটে গিয়েছে, তো এখন কেন এটা ট্রেন্ডিংয়ে আসছে? এখন ট্রেন্ডিং এই কারণে এসেছে, গোটা ওয়ার্ল্ড মিডিয়া কিন্তু এখন জানতে পারছে যে পাকিস্তানের একটা অয়েল ট্যাঙ্কারের উপরে অর্থাৎ এলপিজি ট্যাঙ্কারের উপর কিন্তু ইসরায়েল অ্যাটাক করেছে। অর্থাৎ যে সৌদি আরবিয়ার সাথে প্যাক্ট সাইন হয়েছিল তার কিছুদিন পরেই, অর্থাৎ তার এক দুই দিনের মধ্যে কিন্তু দেখা যায় যে সেখানে অ্যাটাক করে ইসরায়েল। আর ইসরায়েল বলে দিয়েছে যে আমাদের বিরুদ্ধে যারা যাবে, যারা আমাদের সাথে নেই তারা আমাদের বিরুদ্ধে আছে, এবং যারা আমাদের বিরুদ্ধে রয়েছে তাদেরকে কিন্তু আমরা কোনোভাবেই ছাড়বো না। তো পাকিস্তানের উপর এমন অ্যাটাক করা হয়। তো আজকে এটা ট্রেন্ডিং বিষয় এই কারণে, কারণ হচ্ছে আজকে গিয়ে দেখা যাচ্ছে যে পাকিস্তান নিউজ মিডিয়াতে বলেছে যে আমরা কি করেছি, ভিক্টোরি হয়েছে। আমাদের কি ভিক্টোরি সাইন দেখে কি বলছে যে আমরা জয়ী হয়েছি। এটা কোন হিসাবে জয়ী হতে পারে আমি কিন্তু বুঝতে পারছি না, আপনারা যদি বুঝতে পারেন সেটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। পাকিস্তান বলছে যে আমাদের যে চব্বিশ জন ক্রু মেম্বার যেটা হুইতি বিদ্রোহীরা কিন্তু কি করেছিল পুরোপুরিভাবে কবজা করে নিয়েছিল, সেই হুইতি বিদ্রোহীগুলোকে কি করা হয়েছে বেসিক্যালি তাদের সাথে নেগোসিয়েশন করে কিন্তু তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে, যেটা পাকিস্তান নিজেকে কিন্তু একটা জয়ী ভাব দেখাচ্ছে। বাট জয়ী ভাব তো কোনোভাবে হবে না, ইসরায়েল কিন্তু আরও মার দেবে একে। হতে পারে কয়েকদিন পর আমরা দেখতে পারি যে পাকিস্তানের যে নিউক্লিয়ার বেসগুলো যেগুলো রয়েছে সেই নিউক্লিয়ার বেসগুলোর উপর যাতে অ্যাটাক করতে পারে, অ্যাটাক হতে পারে, যে কোনো দিন অ্যাটাক হতে পারে। আর ইসরায়েলের কাছে এমন বোমা রয়েছে কিংবা এমন হাইপারসনিক মিসাইল রয়েছে যেগুলো কি ইসরায়েলে বসে পাকিস্তানে অ্যাটাক করা যেতে পারে। আমরা এর আগেও দেখেছি যে ইসরায়েল নিজের দেশে বসে কিন্তু কাতারে যেখানে হচ্ছে হামাসের যে দলনেতাগুলো ছিল তারা এখানে মিটিং করছিল, সেই মিটিংয়ের মধ্যে কিন্তু ইসরায়েল ইসরায়েলে বসে কিন্তু ক্রুজ মিসাইল দিয়ে কিন্তু হাইপারসনিক ক্রুজ মিসাইল দিয়ে কিন্তু সেখানে উড়িয়ে দেয় এবং সেখানে সকল হামাসের যে নেতাগুলো ছিল তারা কিন্তু মারা যায়। তো ইসরায়েল চাইলে যে কোনো যে যেদিন ইচ্ছে যেদিন যে কোনো বিষয় নিয়ে কিন্তু পাকিস্তানকে অ্যাটাক করতে পারে, সেটা অন্য বিষয় চলে যাচ্ছে। কিন্তু আমরা এখানে বলতে চাই যে পাকিস্তান মানে পাকিস্তান হওয়া সহজ নয়। প্রথমত পাকিস্তান খুশি করছে বেসিক্যালি আমেরিকাকে, আমেরিকাকে খুশি করছে, সাথে সৌদি আরবকে খুশি করছে, কাতারকে খুশি করছে, সকল মুসলিম কান্ট্রিকে কিন্তু পাকিস্তান পুরোপুরিভাবে খুশি করতে লেগে রয়েছে। অ্যাকচুয়ালি পাকিস্তান চায় তাকে রেকগনাইজ করুক সবাই কিংবা তাকে সাবাসী দিক, কারণ একমাত্র মুসলিম কান্ট্রি যার কাছে কি রয়েছে পারমাণবিক বোমা রয়েছে। সুতরাং এরপর থেকে দেখা যাচ্ছে পাকিস্তান নিজের ভ্যালু বাড়াতে, অর্থাৎ ভ্যালু বাড়ানোর জন্য কিন্তু পাকিস্তান এত কার্যকলাপ করছে। কারণ প্রত্যেকবার কী হয় পাকিস্তানকে কেউ ভ্যালু এর জন্য দেয় না, যখন ইন্ডিয়া হচ্ছে কোনো এয়ার স্ট্রাইক কিংবা সার্জিক্যাল স্ট্রাইক যখন করে পাকিস্তানের উপর, সেক্ষেত্রে দেখা যায় যে কোনো দেশ পাকিস্তানের সাথে আসে না। তো পাকিস্তান বারবার চায় যে যদি আমাদের এয়ার স্ট্রাইক করার পরে যদি আমাদের উপর কোনো দেশ এসে সাহায্য করে কিংবা আমাদের দেশকে সাপোর্ট করে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়টাকে মানে ইন্টারন্যাশনাল মঞ্চ কিংবা ইউএনএ আমরা নিয়ে যেতে পারি এবং সেখান থেকে কিন্তু আমরা সেখানে হচ্ছে বেসিক্যালি ইন্ডিয়াকে শায়েস্তা করতে পারি। তাই এরকম কিছু হবে না ভবিষ্যতে, আশা করি এরকম কিছু যখন হবে না। তো আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকবেন, এরপরে যা যা নিউজ আসবে আমরা কিন্তু আপনাদেরকে বলতে থাকবো। চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.